শুভ সন্ধ্যা নাকি? শুভ সন্ধ্যা।
সন্ধ্যা হয়
না, বিকেল আর কি। এই ব্লগটা আজকে এখান থেকে শুরু হচ্ছে। এখন বাজে প্রায় 4:30 বাজে। তো আমরা আজকে বাড়ির দিকে যাচ্ছি। এই যে আমাদের প্রতিদিনের ডিউটি।
আর উপরে
দেখা হবে সামনে গিয়ে আবার আপনাদের সাথে।
হ্যাঁ,
ভিডিওটা দেখতে থাকেন আর অবশ্যই আমাদের চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্টস করবেন এবং অবশ্যই অবশ্যই পাশে থাকবেন, সাথে সাবস্ক্রাইব করে দেবেন আমাদের চ্যানেলটাকে। কিছু বলবা? How is your feeling?
Good গুড।
হ্যাঁ, হ্যালো, what happened?
ওরা বে করে কাঁদছি।
এই তো
বলো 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 ধরো বলো, বে করে কান্না করছি।
এখনই এই যে ঘুম ঘুম ভাব। হ্যাঁ হ্যাঁ, আমরা যাওয়ার পথে এই যে ঢুকে গেলাম হচ্ছে আপনার নার্সারিতে। এই যে শীতের ফুলগুলো চলে আসছে, গাঁদা ফুল। এই যে দেখেন কি সুন্দর।
4 বছর আগে হাতি যাচ্ছে গাড়ি।
এই যে শীতের কসমসগুলো চলে আসছে। কসমসগুলো কত করে ভাই? এগুলো কত করে রাখবেন? হ্যাঁ, এই ফুলগুলো নেওয়া হচ্ছে।
হ্যাঁ, এটা হলুদটা
এই যে কলি দেখো, কলি কোনটাতে আছে?
হলুদ দিব।
হ্যাঁ হ্যাঁ, কলি সহ দিয়ে নাকি।
এগুলো কেবল ছোট গাছ না, যত বড় হবে তত কলি ধরবে,
এই যে এইটা দেন, এই যে এই গাছটা,
কলি হইতে থাকবে।
এটা
চারটা কালার আছে না? হ্যাঁ, তিনটা কালারই আছে মনে হয়।
এটা নেই নাই দাদা।
একটা দুইটা, হ্যাঁ ওটা একটা কালার।
এটা চলো মা, বোনকে ধরো। এই পুরা প্যাকেট ঠান্ডা ঠান্ডা লাগবে তোমার। আরে দেখেন আরাধনা ঘুমাই যাচ্ছে, এতক্ষণ ঘুমাইনি।
পড়া যাবে না,
কি কি খবর? ভালো।
ঠান্ডা লাগে, ঠান্ডা লাগে না?
জ্যাকেট আনে নিন।
হ্যাঁ দেখেন কম্বল টম্বল গায়ে দিয়ে এখানে আড়াই আনা হারিয়ানা এমন ভাবে গাড়িগুলো যাচ্ছে।
এটা কি কি ভর্তা আছে? সরিষা ভর্তা আর ইয়া না ধনিয়া ভর্তা। ধনিয়া ভর্তাটা দিবেন।
এই দেখেন একদম গরম গরম ডিম চিতই আর উপরে কিছু ভর্তা, দারুণ দেখা যাচ্ছে। দারুণ। আর এই দেখেন একদম খুব সুন্দর নরম নরম ডিম, দারুণ লাগতেছে।
এখানে আরিয়ানা খাওয়াতে ব্যস্ত।
তারও চার্জ নাই,
না,
চেঞ্জ করলাম না কেন? আসো হারিয়ানা, আসো মা, চলো চলো।
কোথায়? হ্যাঁ, তোমার বাড়ি কোথায়? চিনতে তো পারতেছি না, না রাস্তা ভুলে আসছো।
চলো চলো চলো।
আসো। কবুতর বলাইছে, কে বা বলাইছে ওই জন্য এখানে বলাইছে। আসো আসো মা, আরে বলে কান্নাকাটি করছো।
ওমা
আসো মা আসো, কি হয়েছে সোনা মা? একটু আসো, একটু কোলে নেই মা।
কি হলো?
এই যে এখানে আরিয়ানা আর আরাধনা দাদু আকুর সাথে খেলতেছে।
এখন ছেলে আরাধনা বুড়ি পারফরমেন্স করবে, আপনারা দেখুন।
আসো আসো
আসো আসো,
আসো
নে
নাচ করতে।
শুরু হয়ে গেছে।
আসো এখানে।
ছাড়ো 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 ছাড়ো।
আর এখানে ওই পাশে ফিরো।
মা, এই যে আরাধনা, কি খবর?
হ্যালো।
এই যে দেখো, রেডি 1 2 3। নাই এখন নাই।
এই যে মানুষের মনে করেন যে বেড়া, বেড়ার মধ্যে কি সুন্দর কাঁকরোল গাছ লাগাইছে দেখেন। এটা হচ্ছে কাঁকরোলের ফুল, আর কি সুন্দর এই যে কাঁকরোল হচ্ছে, এই দেখেন কি সুন্দর হয়েছে। আর অনেকগুলো ছিল, নিয়ে গেছে।
মা, একটু ক্যামেরাটা দিবা প্লিজ, ভিডিও করবা। দিনে যাও, সাইকেলটা দেখে আসো যেন থাকে। পাখি পাখি পাখি।
যারা যারা কাঁকরোল গাছ দেখেননি তারা দেখে নেন, এই যে পাতা কাঁকরোলের, আর এই যে কাঁকরোল দেখেন গেটটা ভাঙে কি হয়েছে। ফুলগুলো কি সুন্দর লাগতেছে, সুন্দর কালার।
এই যে পেঁপেটা দেখেন খেয়ে ফেলছে পাখি, তাদেরও তো খাওয়া দরকার আছে, শুধু আমরাই খেলে হবে?
দেখেন কি সুন্দর গোলাপ ফুলটা ফুটছে।
কি যেন পাইছে।
আপনাদেরকে গোলাপ ফুলের শুভেচ্ছা। মুরগিতে খুব ডিস্টার্ব করতেছে বাগানে, ঠালায় ঠালায় সব শেষ। আর এই গাছগুলো যে কিসে খাইছে আমি বুঝতেই পারতেছি না। এই দেখেন, এই যে আগাটাকে খাইয়ে নিছে দেখেন। আশা করি বাঁচবে বা এই গোলাপ গাছগুলো, গতবার তো লাগাই দিয়ে গেছি।
কি যে গাছগুলো কিনে আনলাম এগুলো এখন এখানে সিরিয়ালে লাগাই দেবো। সেই গাছগুলো কি বড় হয়?
হ্যাঁ, এগুলো তো বড় হয় না, এগুলো তো হাইব্রিড।
বড় হয়, ছোট ছোট গাছে।
দেশিগুলো তোমার অনেক বড়, এগুলো আমার এইরকম হবে। কেন?
কিসের ইয়ে গোড়া এগুলো? পেয়ারা। এখন আর দুইটি চার পাঁচ দিয়ে বের হয়েছে।
খেজুর গাছ তখন এগুলো ভাঙি চলি ঈশান নাদি, ওটা খুলে দিবা, আমি খেজুর গাছ তোর ভালো হয়ে গেছে, ওটা খুলে দিবা তাহলে আর প্লাস্টিক বাড়িতে
ঠিক আছে না? হ্যাঁ,
জাল।
সফল হয়ে যখন এই যে আমাদের বাগানটা পরিষ্কার করলাম, আর আমাদের কাম হচ্ছে আসবো, পরিষ্কার করবো, আবার চলে যাব, কিন্তু একটু সময় যে কাটাবো সেটা আর হয় না। এই যে সুন্দর পরিষ্কার করা হইলো, হবে।
এই পেয়ারা গাছ থেকে পেয়ারা নিলাম,
এই যে আমাদের এই গাছটা, এই গাছে পেয়ারাগুলো ইঁদুরে খেয়ে ফেলতেছে। আর এই সিরিয়ালে যে সুন্দর গাছগুলো লাগানো হয়ে গেল।
গাছে রাখি। এগুলো একটা একটা করে লাগালে হবে না, কতগুলো করে লাগাইতে। এই যে দেখেন মাত্র বাগান বিলাস ফোটা শুরু হয়েছে। এই গাছের কালার, এই ফুলটা অনেক সুন্দর কালার, খুবই সুন্দর, একদম টকটকা ম্যাজেন্ডা আমাদের গেটের সামনে। এই যে দেখেন, এটা তো আপনাদেরকে দেখাইছিলাম ঝড়ের সময় ভেঙে গেছিল, যাক তারপর বেঁচে গেছে। খুব ভালো লাগতেছে। দেখেন এখন যে ফুল ফুটবে না একদম ভরে যাবে, খুব সুন্দর লাগবে। মাত্র শুরু হয়েছে ফোটা, কালারটা দেখেন কত সুন্দর।
দাঁড়া দাঁড়া, উঠা, পা উঠাও, ওকে ধরা দেন, ধরা ওকে ধরা। দেখি তো, জুতোটা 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 দাও।
এই মা ফুল ছিল না মা। এই দেখেন কত সুন্দর।
আরাধনা ফুল দেখলে ফুল ছাড়ে।
হ্যাঁ এই যে এখানে তো অনেক ছিল, আমি এখান থেকে নিয়ে গেলেই তো হইতো। এই যে বীজ।
কি বাবা হুম, এই যে আরাধনা খেলতেছে। কি দিবা মা? এই যে রান্না বান্না করছে আরাধনা।
আর আরিয়ানা
আর এখানে যেখানে আর্ট করতেছে, সুন্দর রোদ, মিষ্টি মিষ্টি রোদ। শীতের সকালে আসলে সুন্দর লাগে এরকম বাইরে বসে থাকা। কি করতেছো এটা? এই যে দেখেন কি খাবার এটা দিচ্ছে,
সবাই খাবার দিচ্ছে।
মালা রান্না করছে।
আগে দিচ্ছে নুডলস, এটা হলো নুডলস। এই যে দেখছেন কি সুন্দর নুডলস বানাইছে আমার জন্য আরাধনা। ওহো, খাইছি। কি আবার কি আছে?